হ্যালো বন্ধুরা, welcome back to my channel Rinki লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল আমার তরফ থেকে। আর আমি আমার বর এখন বেরিয়ে পড়েছি, এক জায়গায় যাব, আর সেটা তোমরা সবাই জানো, বুঝতেই পারছো, কিছু লুকোনোর দরকার নেই। হ্যাঁ, জামাই ষষ্ঠীতে যাচ্ছি আমরা দুজনে, আর আমার বর এই যে তালা দিচ্ছে। বাড়িতে এখন কেউ নেই, আমি আর ও, তাই বাড়ির সব জায়গায় তালা দেওয়া হয়ে গেছে। আর ও জল তেষ্টা পেয়ে গেছে বলে আবার জল খেলো, দিয়ে এই যে বেরিয়ে পড়েছে। আর ও গাড়ি নিয়ে স্টার্ট করে দিল যাওয়া, আর আমি এদিকে রাস্তায় দাঁড়িয়ে আছি। দেখো আমাকে ছেড়েই ও চলে যাচ্ছে একা একা, মানে ওর এত জামাই ষষ্ঠীর নিমন্ত্রণ খাওয়ার জন্য একদম তস হয়নি, মানে ও আগে যাবে। আর আমরা এদিকে জামা কাপড় তো নিয়ে নিয়েছি, কিন্তু কিছু জিনিস কেনার আছে, সেগুলো আবার কিনবো, তার জন্য বাজারের দিকে যাব। বাজার হয়ে একবারে পিসি ঘর যাবো। আর আমার পিসি বাড়িতে আজকে জামাই ষষ্ঠীর নিমন্ত্রণ আছে, মায়ের বাড়িতে পরে খাবো। আর এই যে আমরা এখন রওনা দিয়ে দিলাম, চলো যেতে যেতে আরও কথা হবে। আর বাড়িতে পৌঁছেই চলে এসেছি। আর এই দেখো তখন জামাই ষষ্ঠী দেওয়া শুরু হবে, দুজন চলে এসেছিলো, তাদের রেডি করছিলো, আর আমরাও চলে এসেছি, তাই একসাথে তিনজনকে দিয়ে দিবে। তার আগে একজন নিয়ে চলে গেছে অলরেডি, সে হচ্ছে আমাদের পিসির বড় জামাই। আর এই আমার দিদি ফল কাটছে দেখো বসে বসে, বাড়ির বড় মেয়ে, ওর তো অনেক দায়িত্ব, তার জন্য ও ফল কাটছে। আর এইদিকে আমার বর এসে না এসেই গল্প করতে বসে গেছে ওর দাদার সাথে, ওর দাদা সম্পর্কে, আর আমার এদিকে জামাইবাবু হয় তার সঙ্গে। আর এইদিকে আমার পিসি রেডি করে দিয়েছে জামাই ফোঁটা দেবে বলে, তিনজনকে একসাথে জামাই ফোঁটা দেবে। আর এই হচ্ছে আমার জামাইবাবু, আর ওইটা হচ্ছে আমার বোনের মেয়ে। এই যে আমার পিসি প্রথমে আমার বরকে দিচ্ছে, তারপর জামাইবাবু, তারপর তার ছোটো জামাই আছে, আর বড় জামাই তো আগেই নিয়ে চলে গেছে। আর এইটা আমার নিজের জামাইবাবু, এটা আমার বর, আর ওটা পিসির ছোটো জামাই, বুঝতে পারলে তো? আর হচ্ছে জামাই ফোঁটা দেওয়া হয়ে গেছে, এবার ওরা খাবে। জামাই ষষ্ঠীতে জামাইদের যা গরমে হাল হয়েছে, ঘেমে গেছে এক ঘেঁয়া, বসে থাকতে পারছিল না, তাও তা অনেকক্ষণ ধরে বসে নিয়ম রক্ষা করলো। তারপর আমরা মেয়েরা খেতে বসবো, জামাইদেরকে খাওয়াইয়ে আমরা মেয়েরা খেতে বসবো। চলো দেখতে থাকো। এখন যাকে ফোঁটা দেওয়া হচ্ছে সে হচ্ছে আমার পিসির ছোট জামাই। আর বাড়িতে আমরা চার বোনের মধ্যে এই ছোট জামাই হয়, ঠিক আছে বন্ধুরা, বুঝতে পেরে গেছো? লালটা আমার, মধ্যিখানে যে আছে সেটা আমার দিদির বর, আর তারপরে যেটা আছে সেটা আমার পিসির ছোট জামাই হয়। এখন সব জামাই মিলে তার শাশুড়িকে প্রণাম করছে, দেখতেই পাচ্ছ জামাইরা কেমন করে প্রণাম করছে।
আর এইদিকে জামাইদেরকে খেতে দিয়ে দিয়েছি, তারপর ওরা ওই ঘরে খাচ্ছে, আর আমরা এপাশে এই রুমে সব বোনেরা মিলে খাচ্ছি। আর পিসি সকাল থেকে না খেয়েছিল, ওদেরকে ফোঁটা দেওয়ার পরে ওদেরকে খাইয়ে আমাদের সঙ্গে খেতে বসে গেছে। আর এইদিকে হচ্ছে পিসি দুপুরের জন্য খাবার থালা রেডি করছে, আর এদিকে আমার বর আর আমার জামাইবাবু আর সবাই মিলে চলে এসছে। আর এসে ওদের গল্প শুরু হয়ে গেছে।
ওটা প্রণাম বলে,
দেখো
সেলাম।
ওটা হাত জোড়ো করে করো জোড়ো প্রণাম বলে, সালাম বলে।
সেলাম।
ওইদিকে দেখো, ওইদিকে দেখো।
আমরা তিনশো তোমাকে সেলাম। এই সুরজ কোথায় গেল?
ওটা সেলাম।
ও স্নান করছে।
বুঝলে,
সে বাদ দাও, ওর যখন টাইম হবে নিশ্চয়ই টাইম কাটাবে।
ও জীবনে টাইম করতে পারবে।
আমার যা
সব পারবে।
আর বুলটি কোথায় গেল? বুলটি
আমার সিচুয়েশনে থাকলে কেউ টাইম বের করতে।
সব একসাথে হয়ে যাবে জয়েন্ট। পিসি যা লো লো করে করছে। চার জামাই একসাথে খেতে বসে গেছে, আর হচ্ছে সবাই মিলে খাবারগুলো আগিয়ে দেওয়া হচ্ছে ওদেরকে, আর সবাই একসাথে গল্প করতে করতে খাচ্ছে। আর দেখো এখনও সব কিছু দেওয়া কমপ্লিট হয়নি, কিন্তু আমার যে একটা বোন, তার বর বলছে এতক্ষণ বসে থাকতে পারবো না, তুমি ছবি তুলছো তুলো, আমি কিন্তু খেয়ে নেব, এই বলে সে শুরু করে দিচ্ছে। আর এদিকে এরা তিনজন কিন্তু বসে আছে, সব কিছু দেওয়া হবে, সাজানো হবে, আমরা সব ছবি টবি তুলে নেব, তারপরে স্টার্ট করবে। আমার বর তো স্টার্টই করেনি যতক্ষণ না আমার কমপ্লিট হচ্ছে ছবি তোলা।
প্রিয়াঙ্কা, ফোনটা ফোনটা
দুপুরের মেনুতে ছিল পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, করলা ভাজা, কুঁদরি ভাজা, ডাল, পোস্ত, মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি দই, আম, আর লাস্টে ছিল আইসক্রিম।
কৌশিককে বেশি করে তুলো, কৌশিককে।
আইসক্রিমটা বলছে ওরা কেউ খাবে না, ওরা বলছে ভাত খেয়ে লাস্টে খাবে।
পাত ভাঙে
আর সবাই খেতে খেতে এখন গল্প হচ্ছে।
ও বসে থাকবো, ওকে ফটো তোলার জন্য বসে থাকবে।
চলো তারপরে আমরা আমরা এতক্ষণে খেতে বসেছি, সব জামাইরা খেয়ে নিচ্ছে, তারপর আমরা খেতে বসেছি।
কিছু নাই।
তখন প্রায় চারটা বাজতে যায়।
গাইস অনেক কিছু আছে, মাংস আছে যে গাইস।
আর এইদিকে আমার বোনঝিটাও না খেয়েছিল, ও আমাদের সঙ্গেই খাবে বলে বসেছিল।
এই মন্টি, মন্টির অনেক আছে কিছু গাইস, অনেক কিছু আছে রেখে খাচ্ছে।
তাই আমরা সব কিছু নিয়ে বসে গেছি, যে যে যার মতন নিজেরা খেয়ে খাচ্ছি নিয়ে।
দেখি ওই তো বড় গামলা দাও,
আমার পিসি শুয়ে পড়েছে, শরীরটা খারাপ লাগছে বলে।
সবকে সবকে
আর আমার বর এসছে এখন আমাদের সঙ্গে
মুখ থেকে কি করে করবো?
দেখতে যে আমরা কি খাচ্ছি, এবার ভিডিও করে দেখাবে তোমাদেরকে যে কে কী করছে।
দেখি মন্টি একটু মুখটা উঠাও, হাতটা লাড়ো এরকম।
আমার দিদি মাংস তুলে দেখাচ্ছে, এই দেখো অনেক কিছু আছে মাংস। আর খেতে খেতে এবার আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই।
মন্টি একটু হাতটা লাড়ো। হ্যাঁ মাংসটা সব গামলা ধরে বসে আছে। তুমি মিষ্টিটা ধরো না, মিষ্টিটা তাহলে মুন্টিকে মিষ্টিটা দাও। হ্যাঁ মুন্টি মিষ্টিটা ধরো একটু। আরে কত সুন্দর লাগবে, এত সুন্দর বোন ছাড়ছে, একটু না করে দিলে।
আর দেখো বন্ধুরা, আজকে আমার ভাই মায়াপুর চলে যাচ্ছে, তার জন্য ওকে আমি আর আমার মা মিলে ছাড়তে যাব স্টেশন অবধি। ট্রেনে উঠিয়ে তারপর আমরা চলে আসবো। তাই টোটোয় চেপে পড়েছি, আমরা স্টেশন যাব বলে। স্টেশনে ওর সব ওরা ওর সঙ্গে যারা যাবে তারা স্টেশনে বসে আছে, ওদের সঙ্গেই যাচ্ছে। আর সত্যি বলতে খুবই মনটা খারাপ লাগছিলো ভাইকে ছাড়তে যেতে, আর কান্নাও পেয়েছে। আর ভাই চলে যাচ্ছে যখন অনেক দিনের জন্য, যে ফিরে আসবে কোথাও ঘুরতে যাচ্ছে সেটা নয়, ও ওখানে থাকবে মন্দিরে, আর তার জন্য বেশি করে খারাপ লাগছিলো। তাই ওকে ছেড়ে দিয়ে আসতে আমি গেছিলাম। যখন আমাকে বললো ছাড়তে যাচ্ছে, আমি বলছি ঠিক আছে আমিও ছাড়তে যাবো। তাই ওর সঙ্গে আমরা স্টেশন অবধি ছাড়তে গেছিলাম। এই যে সবাই বসে আছে যাদেরকে দেখছো, ওরাই ওর সঙ্গে যাচ্ছে। ওকে ট্রেন আসার পরে ট্রেনে ওকে সিটে বস করিয়ে দিচ্ছি, সিট খুঁজে ও বসে গেছে। আর আমরা এদিকে দাঁড়িয়ে আছি, ট্রেন যতক্ষণ না ছাড়ছে ততক্ষণ আমরা দাঁড়িয়েছিলাম। আর বেশি কিছু বলবো না, এবার আমার ভিডিও এখানেই শেষ করছি। বন্ধুরা যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও, আমার পরের ভিডিও যাতে দেখতে পারো। টাটা বন্ধুরা, আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা রইলো তোমাদেরকে।